বাড়ি যেমনই হোক, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে সেখানে মা লক্ষ্মীর আগমন ঘটে। আর সংসারে যাতে লক্ষীশ্রী বজায় থাকে তার জন্যে সংসারকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সংসারের কাজগুলি পরিষ্কার পরিপাটিভাবে করব, এটাই কিন্তু আমার লক্ষ্য থাকে। আর সেটা আমার বহু দিনের অভ্যাস বলতে পারেন। এইভাবে গুছিয়ে কাজ করাটা হলো আমার একটা অভ্যাস এবং একটা ভালোবাসার কাজ। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল ওই মোটামুটি সাড়ে পাঁচটার মতো বাজে, আর ঘুম থেকে উঠেই একেবারে ঝাঁটা হাতে ওই ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপরে এই যে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা খুলে জানলা দরজাগুলো খুলে দিয়েছি, আর ঠাকুর ঘরের লাইটটাও জ্বালিয়ে দিয়েছি। তারপরে এই যে সমস্ত ঘর বারান্দাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। সকালবেলায় ঠাকুর ঘরের ভেতর দিকটা, মানে ওই যে যে দিকটা মুছছি সেখানটা বাবা বলেছে হাত দিয়ে মুছতে, তো মপ ব্যবহার না করতে। তো আমি এমনিতেও ওই জায়গাগুলো এমনি ব্যবহার করি, তবে ওই খাটের তলার নিচের দিকটা কিন্তু হাত যায় না, তো ওই জন্য ওই জায়গাটা একটু মফের ব্যবহার আমাকে করতেই হয়। তবে এই কদিন আর খাটের তলাটা মুছছি না, কারণ হাত দিয়ে আমার অত দূর ভেতরে মোছাটা সম্ভব না। আর এই যে বারান্দাটা, বারান্দাটা ভাই বলেছে এইভাবে মপ দিয়েই মুছতে, তো ওই যে মুছে নিচ্ছি। তো মুছে নিলেই মোটামুটি ঠাকুর ঘরের কাজ কমপ্লিট। আর ভাইয়ের খাটের বিছানাটাও কিন্তু একটু ঝেড়ে ঝুড়ে টান টান করে রেখেছি। চলুন তাহলে আমার এই ঘরের কাজ হয়ে গেছে, এইবার যাব উঠোন ঝাড় দিতে। বাসি কাজ বলতে আমার কাছে মনে হয় বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে মোছা, উঠোন ঝাড় দেওয়া, আর বাসি বাসনপত্র থাকলেও সেইগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে ঘষে নিয়ে একেবারে স্নান সারা, এইটুকুই আমার কাছে বাসি কাজ মনে হয়। তো আমার যেহেতু বাড়ির সামনে উঠোন রয়েছে, তো উঠোন ঝাড় দেওয়াটাই আমার কাছে বাসি কাজ। আসলে ছোটোবেলা থেকে গ্রামে মানুষ, তো গ্রামে মেয়ে আমি, তো সেখান থেকে দেখছি যে মা কাকিমা ঠাকুমারা সকালবেলায় উঠেই কিন্তু তারা কিন্তু ঘর দুয়ার মোটামুটি ঝাড় দিয়ে দৌড়ে ঘরে জল দিয়ে এইভাবে উঠোন ঝাড় দিত। তো সেটাই আমি ছোট থেকে দেখে দেখে আসছি, আর এটাই আমার কাছে বাসি কাজ। আর তারপরে স্নান সেরে ঘরের মধ্যে গিয়ে বাসি বিছানাপত্র তোলা, এইগুলো আমার কাছে মনে হয় সংসার অন্যান্য কাজ। তো সেইগুলি সেইভাবেই করে নিই, আর এত বছর ধরে এইভাবেই করে আসছি। আসলে কি জানেন, নিজের সংসারের কাজ নিজে হাতে করার তার আনন্দটাই আলাদা, আর সেই কাজ করার পর দেখবেন আলাদাই যেন একটা তৃপ্তি খুঁজে পাওয়া যায়। তাই সকাল থেকে ফুল এনার্জি নিয়ে কিন্তু সংসারের সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ, সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত, এইভাবেই করে যেতে থাকি।
তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে গিয়ে থাকে বা কোথাও ভালো লেগে গিয়ে থাকে, প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই তো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। উঠোনের অর্ধেকটা অংশ কিন্তু আমি প্রতিদিনকার মতো আজকেও কিন্তু ধুয়ে নিয়েছি। আর বেশ কিছু জামাকাপড় ছিল যেগুলি কালকে ভেবেছিলাম ধুয়ে দেবো, তবে কালকে ধুয়ে দিলেই হয়তো ভালো হতো, কিন্তু ওই কালকে ধোয়া হয়েছিল না, তো তার জন্য আজকে ধুয়ে দিলাম। আর হাজব্যান্ডের দু একটা জামা কাপড় ছিল সেগুলোও কেচে দিয়েছি। তো আজকে কি জানি এখন মনে হচ্ছে যেন মেঘটা ধরে আছে, তো মেঘ যদি নামে তাহলে কিন্তু আর কিছুই শুকোবে না। তো সমস্ত জামা কাপড়গুলো তো বাইরে বের করে দিয়েছি, সেগুলো তো মানে মানে একেবারে বাইরেই রয়েছে। তো বাবা বলল ছাদে দিয়ে আসছি, তো ছাদে দিয়ে এসছে। আর আমি এদিকে স্নানটা সেরে নিয়েছি। সকালবেলায় স্নান করলে যে কী যে ভালো লাগে সেটা আর আপনাদের কি করে বোঝাই, যারা করেন তারা তো বুঝতেই পারবেন। সকালবেলায় স্নান করলে আনুষঙ্গিক অনেক রকম অসুবিধে হয়, কিন্তু তারপরেও একটা আলাদা শান্তি পাওয়া যায়। সংসারের কাজগুলোতে যেন আরও এনার্জি খুঁজে পাই। তাই এই যে বাসি কাজকর্ম সেরে প্রতিদিনকার মতো একেবারে বেশি করে ঠান্ডা জল দিয়ে সকালবেলায় স্নান করে নিই। আর চুলটা না জল পড়ছিল, ওই জন্য এই ওড়নাটা দিয়ে একটু পেঁচিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো এখন খুলে একটু মানে আঁচড়িয়ে নেবো। আর এইটুকুই আমার স্কিন কেয়ার। সকালবেলায় উঠে ওই স্নান সেরে একটু সানস্ক্রিন মাখি, সিঁদুরটা পরি, একটুখানি ভেসলিন বা লিপ বাম ঠোঁটে দিই, আর এই চুল আঁচড়ানো, এইটুকুই হচ্ছে আমার স্কিন কেয়ার। আর এর থেকে বেশি আমি স্কিন কেয়ার করি না, ওই ওইটুকুই করে থাকি। আর এরপরে এখনও দেখলাম বাড়ির সকলে কিন্তু ফ্রেশ হয়নি, তাই ভাবলাম একটু ছাদে হাঁটাচলা করি একটুখানি। প্রতিদিনকার মতো একটু ছাদে হাঁটাচলা করলে বেশ ভালো লাগে। তবে প্রতিদিন বলা ভুল, আমি প্রত্যেক দিন ছাদে আসার সময় পাই না সকালবেলায়, কারণ নিচে অনেক রকমের কাজ থাকে, সেগুলি করি, তারপরে সোনাকে নিয়ে যাওয়া নিয়ে আসা থাকে। তবে আজকে আর সোনার সকালবেলায় পড়া নেই, তো যে কারণে এখন নিয়ে যাওয়াটাও নেই। এই কদিন পরীক্ষার জন্যে এক এক দিনকে আর কি পড়াটা বন্ধ রাখতে হচ্ছে, কারণ সামনের সপ্তাহে পরীক্ষা, তো এর মধ্যে দু একদিন যাবে, তো তারপরে আবার টোটালটাই বন্ধ থাকবে। তারপরে আবার পরীক্ষার পরে যেরকমভাবে পড়াগুলো থাকে সেভাবেই শুরু হয়ে যাবে। তো ওটা আমার একটা এক্সট্রা কাজ থাকে সকালবেলা থেকে উঠে বলতে পারেন বাসি কাজ সারা, কাচাকুচি, ধোয়া মোছা সমস্ত কিছু করার পর মেয়েকে নিয়ে যাওয়া, টিউশনে নিয়ে আসা। তো এই তো এইভাবেই চলতে থাকবে। আর এই সংসারের কাজগুলি একটা চলমান প্রক্রিয়ার মতো আমাদের কিন্তু অভ্যাসে দাঁড়িয়ে গেছে। সমস্ত কাজগুলি যদি একদিন না থাকে তখনও যেন মনে হয় কিছু একটা করিনি।
তো যাই হোক, ওইদিকে সকালবেলায় চা খেয়ে নিয়েছি আমি, আমার হাজব্যান্ড আর বাবা মিলে। তো চা খাওয়ার পরে এই যে এদিকে ভাতটা বসিয়ে দেবো, কারণ ভাই কিন্তু সাড়ে দশটার মধ্যে খেতে আসবে, আর ও আসার আগেও রান্নাটা আমি রেডি করে নিচ্ছি। তো শুধু ওর নয়, আমাদের সবারই দুপুরবেলাকার রান্না করে নিচ্ছি। আর আজকে না মা আর থাকবে না, মানে মা আমাকে পরে বললো মা আজকে দুপুরবেলায় খাবে না, দিদিভাইদের বাড়ি খাবে। তো যে কারণে ওই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর গতকালকের একটু ডাল রয়েছে ফ্রিজে, তো ফ্রিজে আমি ভাত বসিয়ে দিয়ে এই সব সময় চেক করে নিই যে কী আছে কি নেই, কারণ অনেক সময় কি হয় জানেন তো, অল্প স্বল্প জিনিস থাকলে না কখনো কখনো ভুলে যায় যে ফ্রিজের মধ্যে কিছু আছে কি না। তাই একেবারে ফ্রিজ থেকে কোনো খাবার দাবার থাকলে সেগুলো বার করে সেই জায়গাগুলো একটু মুছে পরিষ্কার করে নিই। গতকালকে সোনার বাবা যখন বাড়ি আসছিল রাত্রিবেলায়, তখন কিছু মুদিখানা বাজার আমাকে করে দিয়েছে, মানে ওই মশলাপাতি আর কি। সমস্ত মশলাপাতিগুলো না প্রায় ফুরিয়ে এসেছিলো, ওই যেমন সর্ষে, কালো জিরে, পাঁচফোড়ন, জোয়ান, রাঁধুনি, শুকনো লঙ্কা, তারপরে একটু পোস্ত আনার ছিল, কারণ নিরামিষের দিন আমাদের বাড়িতে আবার একটু পোস্ত না হলে চলে না। তো এই সমস্তই, আর লবণটাও ফুরিয়ে গেছিলো, তো সেই কারণে এই সমস্ত মশলাগুলো কালকে এনে দিয়েছিল, কিন্তু আমার না অত রাত্রিরে আর ঢালা হয়নি, তাই ভাবলাম এখন সেগুলোকে সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রাখি। আর গত পরশু দিনকে আমি সমস্ত কন্টেনারগুলো ধুয়ে শুকিয়ে রেখেছি, কারণ আমি চেষ্টা করি মশলাপাতি ঢালার আগে সমস্ত কন্টেনারগুলো ঢেলে মানে পরিষ্কার করে নেওয়ার। সবগুলো ফুরিয়ে যায়, তারপরে কিন্তু আমি একসাথে সব পরিষ্কার করে নিই। আর এর সাথে না আমি একটু খাবার সোডাও আনিয়েছি, কারণ খাবার সোডাটাও আমার ফুরিয়ে গেছিলো। অনেক কাজে লাগে, খাবার কাজে লাগে, পরিষ্কার পরিচ্ছন্নের কাজে লাগে। তো ব্যাস আমার এইটুকুই মশলাপাতি ছিল, এগুলো সমস্ত ঢালা হয়ে গেছে, তো এবার জায়গা মতো রেখে দেবো। আর এই যে শিশিগুলো দেখছেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই জ্যামের শিশি। তো আমার সোনার জন্য যে জ্যাম আনা হতো, আচার, এইগুলোর সে শিশিগুলো আমি কিন্তু সবসময় ওই ইয়ে করে রাখি, ধুয়ে পরিষ্কার করে রাখতাম, এর মধ্যেই মশলাগুলো রাখি। তো এক সময় ভেবেছিলাম যে অনলাইন থেকে যে কাচের গ্লাস জারগুলো হয় সেইগুলোই আর কি কিনবো। তো তারপরে মনে হলো যে না, অত পয়সা দিয়ে এই সমস্ত জিনিসগুলো না কিনে আমি যদি এই যে কাচের শিশিগুলোকে, মানে জ্যাম ট্যামের শিশিগুলো ধুয়ে রাখলেও কিন্তু এগুলো আমার অনেক কাজে লেগে যায়। তো শুধু শুধু সংসারে অপব্যয় পয়সা নষ্ট করে তো লাভ নেই, সেই পয়সাগুলো যদি আমি রেখে দিই সেগুলো আমার অন্যান্য অনেক কাজে লাগবে। তো এইভাবেই সংসারে বুঝে শুনে চারিদিকটা একটু বুদ্ধি করে চলি। আর এই তো এর মাঝখানে বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিয়েছি। তো আজকে আর কাচবো না, কাচবো আগামী দিন, তা এখন আর সময় নেই, তো এই কারণে আজকে আর কাচা হলো না। তো বিছানার চাদরটা চেঞ্জ করে গিয়েছিলাম বাজারে। তো বাজার থেকে যে অনেক দিন পর ঢেলা মাছ আনা হয়েছে। তো এই মাছটাই না ভীষণ কাঁটা, আর এনে না আমার একটু ভুলই হয়ে গেছে, আসলে মনে ছিল না, হাজব্যান্ডের কাল থেকেই দাঁতের যন্ত্রণা, তো এর মাঝখানে এই মাছটা আমার আনা ঠিক হয়নি। তবে কি বলুন তো, মানে ওই এগুলো ভালোবাসে, ওই জন্য না আমি দেখতে পেয়ে এনেছিলাম, তবে একবেলারই মাছ। তো এই যে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তো সেগুলোকেই ভেজে নিলাম। তো আমার হাজব্যান্ড বলল আমি ওটা রান্না করে দিচ্ছি, তুমি অন্যান্য রান্নাগুলো করো। তাই ওকে রেডি করে দিলাম। তো বললো সর্ষে দিয়ে খাবে আর কি, সর্ষে লঙ্কা দিয়ে ঝাল খাবে, তো সেটাই আমি রেডি করে দিয়েছি। ওদিকে মাছগুলো ভাজছে, আর এপাশে আমি একটু ভাজাভুজি করব, তো তার জন্যে কাঁকরোল বেগুন এগুলো কেটে নিয়েছি। আর আজকে ডালটা তো গতকালকে ছিল, আজকে আর ডাল করছি না, একবেলা মোটামুটি চলে যাবে। আর ও বেলায় হাজব্যান্ড বলল কি ওই সেদ্ধ ভাত খাবে, আলু সেদ্ধ, একদম ফ্যান ভাত আর ডিম সেদ্ধ। তো ওই জন্য আর ঝামেলা করিনি, ডাল টাল অন্যান্য তরকারি। তো ওই ভাজাভুজি করছি। তো কাঁকরোলগুলোকে সুন্দর করে ছাড়িয়ে কেটে এখানে নুন হলুদ মিষ্টি মাখিয়ে ভাজতে বসিয়েছি। আর এই যে সর্ষে আর লঙ্কাটাকেও বাটা পরে এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছে, তারপরে কিন্তু ওই মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছে। তো ব্যাস এবার ওর মধ্যে লবণ হলুদ এক এক করে সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে ফুটিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। আর এপাশে কিন্তু আমার ভাজাগুলোও হয়ে গেছে। আমাকে অনেক দিদিভাই বোনেরা কমেন্ট করে যে আমার রান্নাগুলো খুব সুন্দর। ও আমাকে মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেল থেকে মধুও বলেছিল যে না তোমার রান্নাগুলো খুব ভালো লাগে। আসলে কি বলো তো, আমি না ওই অনেকেই দেখি রান্না করে বিভিন্নভাবে বিভিন্ন কিছু দিয়ে, মানে পুরোপুরি রান্নাটুকুই ভালো করে দেখায়, কিন্তু আমার আর সেটা হয় না। আমি যেরকম বাড়িতে রান্না করি সেভাবেই দেখাই। আর অনেক ধন্যবাদ যে তোমাদের আমার রান্নাগুলো ভালো লাগে। তো সাধারণ রান্না বান্না যদি তোমাদের এত ভালো লাগে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে ঝর্ণা এজেন্সি থেকে ঝর্ণা দিভাই কমেন্ট করেছে যে তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, আর তোমার মেয়েকেও খুব সুন্দর আর খুব ছেলে মানুষ। সত্যি গো, আসলে ওর বয়সটা এখনকার ছেলে মেয়েদের বয়স আন্দাজে এরা কিন্তু বেশি বড় হয়ে যায়, সময়ের থেকে আগেই ওরা বড় হয়ে গেছে, কিন্তু সেই ছেলে মানুষইটা যেন এখনও যায়নি। আর আমি চাই যেন এই ছেলে মানুষটাও সারাটা জীবন ধরে থাকুক, এইগুলোই দেখতেই আমার বেশি ভালো লাগে। আর এই তো এপাশে না মেয়ের জন্য একটুখানি চিকেন ছিল, তো সেই চিকেনটা করে নিচ্ছি, কারণ ও আবার ওই মাছগুলো খায় না, তো তার জন্য ওর জন্য চিকেন আনা হয়েছে। আর ধনিয়া চিকেন করেছিলাম, ওই ধনে পাতা পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে মাংসটাকে কষিয়ে অল্প একটু ফুটিয়েই নামিয়ে দিয়েছি। আর এই তো এদিকে সোনাকে খেতেও দিয়ে নিয়েছি। আর আমাদের জন্য ওদিকে মাছ ভাজা আর ডাল, এটাই আজকে রান্না বান্না হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরেও ওদিকে স্নান সেরে নিয়েছি, টুকটাক কাজকর্ম থাকে সেগুলোও সেরে নিয়ে জাস্ট এইমাত্র ঘরে এসে বসলাম।
বিকেল চারটা মতো বাজে, বাইরে কিছুক্ষণ বসেছিলাম স্নান টান সেরে, তো বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি, বেশ ভালো লাগছিল। তো বসে থাকতে থাকতে তারপরে দেখলাম বেশ কড়া রোদ্দুর চলে এলো। তো সেখান থেকে এই যে এখন ঘরে এসে বসেছি, আর এখন একটু রেস্ট নেবো, ভিডিও এডিটের কিছু কাজ রয়েছে সেটাও করব। আর আজকে ফার্স্ট টাইম খুব আনন্দ লাগছিল, আজকে ফার্স্ট টাইম লাইভ করছিলাম। তো গতকালকে মেয়ের থেকে শিখে লাইভ করছিলাম, তো চেষ্টা করলাম, মানুষ চেষ্টা করলে কি না পারে তাই না? তো সেই চেষ্টা করছিলাম না, চেষ্টা করতে করতে আজকে এটাই বাকি ছিল, তবে এটা সাকসেস হয়েছি। তো যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আর কেমন লাগলো অবশ্যই কিন্তু ছোট্ট করে হলেও আমাকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আমিও এখন একটু রেস্ট নিই, তারপরে আবার সংসারের কাজ তো থাকবেই, চলতেই থাকবে, আর এটা তো একটা চলমান প্রক্রিয়া, সারাদিন চলতে থাকবে। তো চলুন তাহলে আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে।